আসসালামু আলাইকুম প্রিয় চ্যাম্পিয়ন্স লিগ ফুটবল ফ্যান্স, নতুন এডিশনের চ্যাম্পিয়ন্স লিগটা অবশেষে শুরু হয়েই গেল, যেখানে প্রথম ম্যাচে জুভেন্টাস পিএসভি আইন্দোহোভেনের বিপক্ষে মুখোমুখি হয়েছিল আর ডাচ এই ক্লাবটাকে জুভেন্টাস 3-1 গোলে পরাজিত করেছে। নিকো গঞ্জালেস একটা গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন, ইয়েদিজের গোল ছিল অন্য আরেকটা, ম্যাককিমিনি আরও একটা গোল করেছিলেন জুভেন্টাসের হয়ে। শেষ দিকে পিএসভি একটা গোল শোধ দিলেও ম্যাচে তাদের আর কামব্যাক করার সুযোগই ছিল না। জুভেন্টাস কনভিন্সিং ওয়েতেই ম্যাচটা 3-1 গোলে শেষ করে এসেছে। জয় দিয়ে চ্যাম্পিয়ন্স লিগ মিশন জুভেন্টাস শুরু করতে পেরেছে। এক সিজন পর জুভেন্টাস কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ মিশনে ফিরেছে। ইয়ং বয়েজকে অ্যাস্টন ভিলা 3-0 গোলে পরাজিত করেছে। সম্ভবত 1984 সালের পর এই প্রথম অ্যাস্টন ভিলা চ্যাম্পিয়ন্স লিগ খেলছে, যেখানে এমি মার্টিনেজ বলেছিলেন তিনি অ্যাস্টন ভিলাকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চান। অনেকেই হাসাহাসি করেছিলেন, নিশ্চয়ই সেই ঘটনাগুলো আমরা এত দ্রুতই ভুলে যাইনি। সেই এমি মার্টিনেজ এবং অ্যাস্টন ভিলা কিন্তু উনাই এমেরির অধীনে ড্রিম রানের মাধ্যমে চ্যাম্পিয়ন্স লিগ মিশনটা নিশ্চিত করেছিল। আর ইয়ং বয়েজকে এদিন নিজেদের প্রথম ম্যাচে অ্যাওয়ে ম্যাচে গিয়ে 3-0 গোলে পরাজিত করে এসেছে অ্যাস্টন ভিলা। তিলমেনেজ, রামসি এবং ওনানার তিনটা গোল ছিল, একেবারে ক্লিয়ার কাট একটা ব্যবধানে কিন্তু অ্যাস্টন ভিলা নিজেদের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচটা 2024-25 এডিশনের চ্যাম্পিয়ন্স লিগ জার্নিটা জয় দিয়ে শুরু করতে পেরেছে। রিয়াল মাদ্রিদ ম্যাচের কথাও বলতে হবে, ভিএফবি স্টুটগার্ট জার্মান এই প্রতিপক্ষকে ক্লিয়ার কাট 3-1 গোলে পরাজিত করলেও ম্যাচের 82 মিনিট পর্যন্ত কিন্তু রিয়াল মাদ্রিদ ম্যাচের মোমেন্টামটা নিজেদের করে নিতে পারছিল না খুব একটা। অ্যাওয়ে মাঠে এসেও যে স্টুটগার্ট এতটা আক্রমণাত্মক ফুটবল রিয়াল মাদ্রিদের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়ী বা মেন্টালিটির একটা দলের বিপক্ষে খেলতে পারবে, এটা আমি অন্তত পক্ষে ভাবিনি। তবে শেষ দিকে খানিকটা হলেও কনসেন্ট্রেশন হারানো, গোলকিপারের একটা স্লাইট মিস্টেক, যে কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ ম্যাচটা নিজেদের করে নিতে পেরেছিল। ভিএফবি স্টুটগার্টের কথা বলছিলাম, ডিফেন্সিভ সলিডিটির দিক থেকে যদি তারা আরও একটু মুন্সিয়ানা দেখাতে পারতো তবে কিন্তু ম্যাচটা VfB Stuttgart at least draw করার সামর্থ্য রাখতো, এমনটা আমি বিশ্বাস করি। 46 মিনিটের সময় কিলিয়ান এমবাপ্পের গোলে রিয়াল মাদ্রিদ 1-0 গোলে এগিয়ে গিয়েছিল। এরপর উন্দাভ 68 মিনিটের সময় গোল করলে স্টুটগার্ট ম্যাচে ফেরে 1-1 গোলে সমতায় দাঁড়ায় তখন ম্যাচটা। এরপর অ্যান্টোনিও রুডিগার 83 মিনিটের সময় কর্নার থেকে উড়ে আসা বলে হেডে গোল করেছেন। এনরিক 90+5 মিনিটের সময় একটা কাউন্টার অ্যাটাক থেকে নিজে নিজেদের অর্ধ থেকে বলটা টেনে নিয়ে গিয়ে যেভাবে দূরপাল্লার অসাধারণ একটা শট করেছেন, সেটা অবশ্যই গোলকিপারের ঠেকানো উচিত ছিল আমি বলবো। নোবেল এই স্টুটগার্ট গোলকিপার কিন্তু সেই শটটা ঠেকাতে পারেননি। এনরিক নিজের অভিষেক চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচেই অভিষেক গোলটা পেয়ে গিয়েছেন। রিয়াল মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে স্টুটগার্টকে 3-1 গোলে পরাজিত করার মাধ্যমে চ্যাম্পিয়ন্স লিগ মিশনটা খুব ভালো মতোই শুরু করেছে। আর তাই বর্তমান চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়নরা নিজেদের চ্যাম্পিয়ন্স লিগ মিশন শুরু করেছে আরও একবার, আরও একটা অসাধারণ জয় দিয়েই। বায়ার্ন মিউনিখ এদিন আসলে রূপকথা লিখেছে, নিজেদের ঘরের মাঠে দিনামো জাগরেবকে 9-2 গোলে বিধ্বস্ত করেছে। হ্যাঁ, আপনি স্কোর লাইনটা ভুল শোনেননি, 9-2 ছিল এই স্কোর লাইন। ক্রোয়েশিয়ান এই দলটাকে একেবারে নাস্তানাবুদ করে ছেড়েছে বায়ার্ন মিউনিখ, যেখানে হ্যারি কেইন 4টা গোল করেছেন, যার মধ্যে 3টাই ছিল পেনাল্টি থেকে, 4টা গোলের 3টাই পেনাল্টি। এরপর গুরেরও একটা গোল করেছেন, ওলিজে জোড়া গোল করেছেন লেরয় সানে এবং গোরেৎজকার গোলে।
9-2 স্কোর লাইনে শেষ করেছে। দুইটা গোল শোধ দিলেও দিনামো জাগরেব যে একেবারে লজ্জাজনক একটা পরাজয়ের শিকার হয়েছে নিজেদের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ মিশনে এসে এবারের সিজনে, সেটা কি আর বলে দেওয়া লাগে। তুলনামূলক অগুরুত্বপূর্ণ একটা match Sporting CP versus LOSC Lille. Sporting CP জয় দিয়ে চ্যাম্পিয়ন্স লিগ শুরু করেছে, লস লিলকে তারা 2-0 গোলে পরাজিত করেছে। আর এই রাতের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ ধরা হচ্ছিল যেই ম্যাচটাকে, সেই এসি মিলান ভার্সেস লিভারপুলের মধ্যকার ম্যাচে এসি মিলানের ঘরের মাঠ থেকে লিভারপুল 3-1 গোলের কনভিন্সিং একটা জয় নিয়ে ফিরেছে, যেখানে মাত্র 3 মিনিটেই ক্রিস্টিয়ান পুলিসিসের গোলে এসি মিলান লিড নিয়েছিল, কিন্তু 23 মিনিটে কোনাতের গোলে লিভারপুল সমতায় ফেরে। ভার্জিল ভ্যান ডাইক 41তম মিনিটের সময় গোল করলে 2-1 গোলে লিডটাও পেয়ে যায় প্রথমার্ধেই লিভারপুল। দ্বিতীয়ার্ধে আর্নে স্লটের দল আরও একটা গোল পেয়েছে, ডমিনিক সবাজলাই 67তম মিনিটের সময় গোল করলে 3-1 গোলের জয়টা তখনই লিভারপুলের নিশ্চিত হয়ে গিয়েছে। এসি মিলানের ঘরের মাঠে লিভারপুলের এমন দাপুটে জয় হয়তোবা এসি মিলানের প্রেক্ষাপট থেকে খুব একটা খারাপ কোনো কিছু নয়। অ্যান্তোনিও কন্তের এই দলটা কিন্তু এখন পর্যন্ত স্টেবল না। লিভারপুলের কোচ আর্নে স্লট দলটাকে ভালো মতোই সাজিয়েছেন। সর্বশেষ নটিংহামের বিপক্ষে হারটা বাদ দিলে লিভারপুল আসলে এই সিজনটা একেবারে ভালো মতোই এখন পর্যন্ত শুরু করেছে। এই ছিল মোটামুটি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম নাইটের ম্যাচগুলোর রেজাল্ট। চ্যাম্পিয়ন্স লিগটা শুরু হয়ে গিয়েছে তার সেই চিরচেনা দোর্দণ্ড প্রতাপে। নিশ্চিতভাবেই চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচগুলো মিস করবেন না। এবারে গ্রুপ স্টেজ তথা লিগ স্টেজ থেকেই কিন্তু একের পর এক হাই ভোল্টেজ ম্যাচ আমাদের জন্য অপেক্ষা করছে।